নজর রাখবো পরবর্তী সংবাদে। গণনা নিয়ে এবার স্বঘোষিত বিশ্লেষকদের কথায় কান দিতে না করলেন প্রশান্ত কিশোর। অর্থাৎ প্রত্যেকেই বুথ ফেরত সমীক্ষা করছে, প্রত্যেকেই এক্সিট পোল করছে। গতকালকের পর থেকে আমরা যে ছবি দেখেছি বিভিন্ন জায়গায়, এবং সেক্ষেত্রে এনডিএ জোট যে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করছে সে কথাই বলা হচ্ছে বিভিন্ন এই সমীক্ষার মধ্যে। কিন্তু সেই জায়গায় ভোট কুশলীর বক্তব্য যে বিভিন্ন ক্ষেত্রে কান না দিতে, বুথ ফেরত সমীক্ষার পর ভারতীয় নাগরিকদের উদ্দেশ্যে এমনটাই বার্তা এক প্রকার বলা যায় পিকের। হঠাৎ দেশের নাগরিকদের প্রতি কেন এমন ঘোষণা করলেন প্রশান্ত কিশোর, প্রশ্ন উঠে এসেছে। কথা বলবো, রক্তিম সিদ্ধান্ত রয়েছেন টেলিফোন লাইনে। রক্তিম, গণনা নিয়ে স্বঘোষিত যারা বিশ্লেষকরা রয়েছেন তাদের কথায় কান না দিতে হঠাৎ করে মানা কেন করলেন প্রশান্ত কিশোর, কি বলবে?
একেবারে তাই, ধন্যবাদ রক্তিম তোমায়। অর্থাৎ প্রশান্ত কিশোরের যে বক্তব্য এবং তার যে টুইটার পোস্ট, সেই পোস্টকে কেন্দ্র করে কিন্তু এখন ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে, কারণ তিনি নিজেও যেরকম ভাবে ভোটকে কেন্দ্র করে নিজের মতামত বা বিশ্লেষণ তিনি করে দেখিয়েছেন, অন্যদিকে বিভিন্ন বেসরকারি সংস্থাও একইভাবে করছেন, কিন্তু অন্যদের দিকে কান না দিতে একেবারে ভোট কৌশলের স্পষ্ট বার্তাতে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।